কি আছে ভাই আপনার কাছে এগুলা? সব কি কসমেটিক? এই কি কসমেটিক কি আছে বাচ্চারার? খেলনা আছে নাকি?
খেলনা আছে।
দেখি খেলনা কি আছে একটু ঘুরান। দেখবো ছোট বাচ্চার গাড়ি। এই বাস কত এগুলা? হ্যাঁ? 30 টাকা। এই কটা মাল বিক্রি করে আপনার পোষায়, আপনার সংসার চলে?
সংসার চলে না, আল্লাহ চালা।
এর লেগে তো আপনার
এই মাল বেশি, সামনে
এটা কয় টাকার মাল? এখানে কয় টাকা বিক্রি করেন?
না, না, সামনে আবার কসমেটিক আছে না?
কসমেটিক বেচলে মনে হয় একটু লাভ হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা,
এটা বেচতে কিন্তু লাভ হয়। মানে খেলনার মধ্যে লাভ নাই তো।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। তো এই প্রতিদিন কত বিক্রি করেন আপনি?
700, 500, 600।
তো লাভ করেন কত আপনি?
কোনোদিন 800, 1200, এটা ঠিক নাই।
তো আপনি লাভ করেন কত আপনি?
লাভ, আর লাভ ও।
কয় টাকা হয় আপনার?
কোনোদিন কায়া দায় সমান মানে আছে বর্তমানে, মানে লাভের দিন আসেনি।
তো আপনি কেমনে চলেন আপনি তাহলে?
এই আল্লাহ চালা আমার।
সংসার নাই আপনার? বাচ্চা ফ্যামিলি নাই বা বউ বাচ্চা নাই?
ফ্যামিলি আছে না হেন?
এখানে থাকে। এইগুলা এইখান থেকে অবশ্য এখানে ফ্যামিলিও রাখে।
এর ভিতরে আল্লাহ বরকত দেয়।
এটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এটা ভালো। তো এই তো চালাইতে কষ্ট হয় না?
কষ্ট তো হইবই, কষ্ট না হইলে কি আর চলতারো?
তারপরে হালাল ভাবে যে বাইচে আছেন, এটাই বেশি নাকি?
হ্যাঁ।
ও, কত মাসে কত, 15,000 টাকা থাকেনি?
বেশি তাই।
কত, 20,000?
হ্যাঁ।
এখান থেকে, মানে এই ব্যবসা থেকে আপনি 20,000 টাকা আয় করেন? মাশাআল্লাহ। দেশের বাড়ি কোনে আপনি?
দেশের বাড়ি বাজিতপুর, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, বাজিতপুর।
বাজিতপুর।
কত বছর এখানে ব্যবসা করেন?
যেমন 30-40 বছর ধরে এই কুমিল্লা।
30 বছর এই ব্যবসা করেন আপনি? এই ফেরিটাই?
এইটাই আল্লাহ চালায়।
বোটও আছেন কত বছর এখানে?
আমার লগে তো আগে তুই আর লইছি।
কত বছর পরে আমার ফ্যামিলি আছে আপনার সাথে?
ফ্যামিলি আছে যে এরকম হইব, আমি জয় বছর আইছি, ওই বছর এই কুমিল্লা।
30 বছর আছে ফ্যামিলি নিয়ে থাকেন? ফ্যামিলি কোথায় থাকে আপনার?
হ্যাঁ, আমার লাগে।
হ্যাঁ?
আমার সাথে।
কোথায়? এখানে শহরে না, মানে সব কোথায় থাকেন?
ধর্মপুর।
ধর্মপুর? এটাই তো ধর্মপুর, এই তো।
হ্যাঁ, হ্যাঁ।
বলেন কি, বাসা ভাড়া কত দেয়?
বাসা ভাড়া 3000।
3000 টাকা। কি টিন কাভারি ঘর? টিনের, টিন কাভার। কয় রুম? দুই রুম। ও। আমার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মাল চারজন।
চারজন। তারা কি করে?
দুই মেয়ে।
ও, ছেলেরা ছোট সবার?
ছেলে একটা ছোট, আর একটা তো বিয়া করছে।
বিয়ে করছে।
ও,
বিয়া করে জুদা হয়ে গেছি গা। বিয়া করছে যে বস, আমি এই দিনে জুদা করে দিছি। বাবুরে, তোরা আমার লগে কোনো ঝামেলার দরকার নাই। তোরা ঝামেলা তোরা কর, আমার ঝামেলার দরকার নাই।
হ্যাঁ, বাস এবার নিজের কাজটা কি কি কাজ শিখাইছেন না পড়াশোনা করাইছেন?
ঢালাই।
ঢালাইয়ের কাজ, ওই যে ছাদের ঢালাই টালাই, ঢালাই টালাই করে?
হ্যাঁ, বিল্ডিং এর। হ্যাঁ।
মিস্ত্রি নাকি?
মিস্ত্রি।
ও, রাজমিস্ত্রি কয় আর এটারে। যাক, ভালো। তো এই আমার বাচ্চা আছে, কি দিবেন আপনি? ওর মেয়ে বাচ্চা আছে, কি দিবেন?
ভাইয়া?
মেয়ে বাচ্চা আছে, আসি দেখি কি নেওয়া যায় আমরা এখান থেকে। এই নেকলেস কত এটা? এটা কি এটা?
এটা গলা আর কানের।
গলার কানের এটা?
হ্যাঁ।
আচ্ছা, এটা দিয়ে দেন একটা।
আর এটা হলো ব্রেসলেট।
ব্রেসলেট লাগতো না, গলার কানের এটা দিয়ে দেন। কত টাকা এটা?
100 টাকা।
কত রাখবেন?
না, এটা কম দিলে ভাড়া যাইতো না, 95 টাকা কিনা, কথাটা বুঝছেন নি?
5 টাকা ব্যবসা করে আপনি পোষাই দিতে পারবেন?
কিচ্ছু করার নাই।
কিচ্ছু করার নাই। শোনেন, আমি কই, মনে কিছু নিয়েন না, আপনি এমনি বলবেন না, এমনি আপনি 95 টাকা কিনে আপনি 5 টাকা ব্যবসা করে আপনি টিকে থাকতে পারবেন।
কারণ 5 টাকা ব্যবসা করলে আমার লাগে 5 লাখ।
এমনি কইবেন না, আপনি কইবেন যে এটা 100 টাকা আমি আর নিচে রাখতে পারবো না।
হ্যাঁ।
ও কিনে আনছি এটা কইেন না, আমি জানি আপনি আরো কমে কিনে আনছেন।
প্রতি মালে যদি আমি কই,
আপনি লাভ করেন না, আপনি লাভ করতে আপত্তি নাই তো।
না, 10টা মালে যদি আমি 5 টাকা করে লাভ করি, কথা বুঝছেন নি?
হ্যাঁ। হ্যাঁ।
আমার এনাফ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর আমি তো আর ঘরে দেওয়ান লাগতেছে না।
ঠিক আছে।
নিজের ব্যবসা, নিজের স্বাধীন, নিজের সব।